আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম আপনাদের নতুন একটা গলার ডিজাইন নিয়ে। বাটিতে কিভাবে গলার ডিজাইন কাটতে হয়। যারা নতুন তারা অনেকেই আছে গলার ডিজাইন কাটতে পারে না সঠিকভাবে, তাদের জন্য হচ্ছে আজকে দেখাবো কিভাবে আপনারা বাটি দিয়ে গলার ডিজাইনটা কাটবেন। প্রথমে আপনারা বক্রমটা এভাবে ভাঁজ করে নেবেন। আমি যেভাবে ভাঁজ করে নিতেছি, যে আপনারা মার্কা দেবেন, আমি যেভাবে মাপ দিতেছি, এই যে আমি গলার ডিপটা দেব, এই যে আমি 3 ইঞ্চিতে মার্কা দিলাম, নিচে 3 ইঞ্চিতে মার্কা দিলাম, স্ট্রেট দাগ দিয়ে নেবেন। আমি যেভাবে দাগ দিতেছি দেখবেন সঠিকভাবে। গলার ডিপ দেবো 6.5, 6.5-তে একটা মার্কা দেবো। করতেছে তারা সঠিকভাবে গলা কাটতে পারে না, কিভাবে গলা কাটবো বেঁকা। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, শেয়ার দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো দেখুন আমি কিভাবে বাটিটা বসাবো। এটা হবে কলসি গলা, অনেকে এটা কলসি গলায় বলে। তা কলসি গলা আপনারা কিভাবে কাটবেন, কিভাবে দাগ দেবেন দেখেন। আপনি বাটিটা কিন্তু এই দাগের ভিতরে বসাবেন, দাগের বাইরে, এই বাইরে যাবেন না, এই বাইরে যাবেন না, দাগের ভিতরে রাখবেন। এই যে প্রথম আমি বাটিটা এই দেখেন, এই দাগ, এই দাগের সুন্দর পয়েন্ট মতন বসাই নেবেন। আমি যে বসাইতেছি, এই যে দাগ দিলাম, দেখেন কি সুন্দর রাউন্ড সাথে দাগ দিলাম, রাউন্ড সাথে দাগ দিয়ে নিলাম। এবারে বাটিটা আপনারা এই দাগের থেকে বাটিটা আপনারা আবার বসাবেন, এই যে দাগ দেবেন। দেখুন আমার দাগ দেওয়া শেষ, আমি যেভাবে দাগ দিলাম দাগ দেওয়া শেষ। এই যে মার্জিনের থেকে আপনারা 1 ইঞ্চি করে বাড়তি রাখবেন। এই যে এই যে আপনারা মার্কার দিয়ে সুন্দর করে যেভাবে দাগ দিয়ে নেবেন, আমি যেভাবে দাগ দিয়ে নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দেবেন, শেয়ার দেবেন। এই যে আমি দেখেন মার্কার দিয়ে কাটতেছি। আপনারা ঠিক সঠিকভাবে যদি আপনারা কাটতে পারেন গলাগুলো অবশ্যই সুন্দর হবে। এবার এই যে আমি এই যে দাগ অনুযায়ী কেটে নিলাম। দেখুন আমার গলা কাটা শেষ। এই দেখেন, দেখেন সুন্দর কলসির মতন শেপটা হয়ে গেছে। এটাকে অনেকে বলে কলসি গলা, আমি সঠিকভাবে জানি না এটা গলাটার কি নাম। সবাই যখন কলসি গলায় বলে এটা কলসি গলায় হবে। দেখুন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।